সব জায়গায় সব কথা বলতে নেই পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক বেতনের কথা নিজের প্রে বলতে নেই হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদের বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে হলো অমনি বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জীবটা উসখুস করবে গলার ভিতরটা কুটকুট করে উঠবে তবু বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব সালাই ভা মারছে ভাবতে নিশ্চয়ই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোঁড়ে আর দালালদের মৃগা ক্ষেত্রে হয়ে উঠছে ভাবতে আপনি সারা সারাদিন ধরে পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটে গেলেও জুটত না যে ব্যাটার রাজনীতি সোনার কাঠের ছোঁয়ায় সে ব্যাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চলে ব্রেক করছে সেসব ভেবে আপনি তেলে বেগুনে জ্বলে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেরার দেশ মহান বলে দাঁত বের করে হাসছে বাংলা সিনেমার বেদের মেয়ের পাল্লায় পরে সিঁদুর দিও না মুছে বলে আর্তনাদ করছে একশো টাকার ঢাউস পূজা সংখ্যার উপন্যাসে কাহিনী চেয়ে সায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হার হাবাদের জীবন নিয়ে সিনেমা করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচতরা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজে খুন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল টিভিতে মুড়ো ঝেটার বিজ্ঞাপনে হুলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতেই আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকরা গলায় দড়ি দিচ্ছে ইউনিয়নের দাদারা রান্নাঘরে সাংসদ বিধায়করা প্রীতি ম্যাচ খেলছেন দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলেছেন কি ফেসেছেন লাল বলবে এ বেটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও বেটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেসেছেন প্যাঁচে পড়ুন ধকল বুঝবেন বাড়িতে চোর সব সাফ করে দিক থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বুঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবার শত্রু নেই বোবা হয়ে থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না দৃষ্টি যত ছাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাপ বলে দিই যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা গেছে এরা ছাড়া কোনো মেয়াই সুখী নেই আপনি ভ্যাবলা না নেতা না অভিনেতা না ঘরের না ঘাটে আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয় চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না আর তো কটা দিন মনে মনে গান করুন ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে ওই মহাসিন্ধুর ওপার থেকে কি কিসীতে ভেসে আসে